এটা হলো একটা সিম্পল সেলোয়ারের ডিজাইন। আজকে হলো এই সিম্পল সেলোয়ারের ডিজাইনটা শেয়ার করব। সেলোয়ারটা দেখতে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছেও কেমন লেগেছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হলো আবারও সেলোয়ারের একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাই প্রথমেই হচ্ছে আমি সেলোয়ারটাকে মাঝখান থেকে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে এক ইঞ্চি বাদ রেখে তারপর আমি আটটা কোনা করে নিব। এই পাশ থেকেও আটটা কোনা করে নিয়েছি, ওই পাশ থেকেও আটটা কোনা করে নিয়েছি। তারপর যে চকটা আছে ওই চকটা দিয়ে টেনে নিচ্ছি যাতে সেলাই করার সময় ভালো করে বোঝা যায়। এই যে এখন হলো আমার পুরো আঁকানো কমপ্লিট। এখন হচ্ছে যে মেশিনে বসবো এখন। এই যে এখন হচ্ছে এগুলা সেলাই করে নেব, প্রত্যেকটা কোনা এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে সেলাই করে নেব। এই যে প্রথমটা সেলাই করার পরে এই যে দেখেন কেমন হয়েছে প্রথমটা, এরকম করে আমি আটটা কোনায় সেলাই করে নেব।
সেলোয়ারটা সিম্পল ডিজাইন, তাও অনেকক্ষণ সময় লেগেছে সেলোয়ারটা মেক করতে, প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। যারা সেলাই কাজে পুরান আপুরা আছেন তারা একটু দেখলেই বুঝতে পারবেন, আর যারা নতুন তারা একটু বুঝে নেবেন। এই যে প্রথমে আমি এরকম করে দুইটা সেলাই করে নিয়েছি। এই যে তারপর আটটা নয়টা কোনা আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এই যে দেখেন তো এখন কেমন হয়েছে। তারপর আবার হচ্ছে আমি এইদিকে কুচি করে নিচ্ছি। এই কুচিটা হলো যে যদি হালকা করে দেওয়া হয়, মানে একটু একটু ফাঁক রেখে দেওয়া হয়, তাহলে আপনি কুচিটা ভালো করে বসবে কিংবা দেখতেও একটু সুন্দর লাগবে। আর যদি অনেক হেভি করে দেওয়া হয় তাহলে এটা কীরকম কুচকে কুচকে থাকে, দেখতে ততটাও ভালো লাগে না। তারপর এই যে আমার পুরো সালোয়ারটা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এখানে পুঁতি লাগিয়ে নিব, একটা একটা করে সবটাই কোনার মধ্যে পুঁতি লাগিয়ে নিব। এই যে পুঁতি লাগানো শেষ। এইগুলো পুঁতিগুলো দেখতেও অনেক ভালো লাগে লাগালে, একটু আগলা একটা ডিজাইন হয়। এই যে আমার পুরো সালোয়ারটা কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।